Zim media B D twenty four, বিনোদনে সবসময় আপনার পাশে।
ঘটনা আর কি বাদ শোনো। আচ্ছা বাহে শোনো, কি শুনবে চাইছি?
কি শুনতে চাইছে?
সময় তো নাই কোনো।
হ্যাঁ ভালো ভালো সবাই শুনুক।
তাহলে শোনো, কেন আর করেন না। ঘটনা হয়, আচ্ছা এই যে বাড়িত মুই নাবালক থাকতে বাপ মামু বিয়ে দিলি।
আচ্ছা আচ্ছা
মনের বেরিয়েছ মরবে কানের কথা কি ভর ভরা। তা ভাই নাবালক হতে বাপ মামু বিয়ে দিলে, বাপের বাড়ি কেন সাবালক হলো?
আচ্ছা, কার বাড়ি যায়?
বাপের বাড়ি, হ্যাঁ হ্যাঁ ভাতারের বাড়ি।
স্বামীর বাড়ি যায়।
তাক দেওয়া কি করছো বা ছড়ন না কেনা তা ওটাই যায় সাবালক হলো।
আবার লোক স্বামী মারা গেল,
বা কোচ নে বা তো চরণে জানে দাঁড়িয়ে ভাতার তুই মরবি তা মুখ কবার নয়। আমার কিছু না জামাই রে, ওই খালি হকল চকলায় আসলু, তাতে দাঁড়িয়ে ভাতা ধূপ করি পড়ি টুপ করি মরি।
কি হয় মারা গেল?
হাটত যায় হাটে ডাক হচ্ছি,
হাটত যায়, হাট এটা হচ্ছে।
হ্যাঁ হাটত যায় হাটে ডাক হচ্ছি।
আর কে পাঠিয়ে দিলেন?
আসিল কামাই থাকি আসি আসি মোক ডাক পান যে ও হামেলা ও হামেলা।
আচ্ছা ভাই, তোমার নাম হামেলা, তোমার নাম তো হেমলা, তোমার কোন হামেলা
হ্যাঁ সেটি তো মুই কোন ওটা ছাগলটাকে হামেলা হামেলা না খাইছি।
হেমলা হেমলা।
হ্যাঁ তা বলে কে বা
আমি করলেন কে বা
কবার নন তা কবার নন দাঁড়িয়ে দাঁড়িয়ে বিয়ে হয়েছে, দাঁড়িয়ে বিয়ে হওয়ার আগত কি দোষ করছি জানেন?
কে কোন কি হয়েছে?
দাঁড়িয়ে তুই যদি ওই লোকে হলু মোক বিয়ে করলু গে, দাঁড়িয়ে গেলাম মনে কিস করি মারো কিছু পাওয়া যায় না, ওগুলো ছয় খারাপ স্বামী।
বিয়ে করলু কে? আমি পাওয়া যায় না ভাই, হয় নাকি?
বাপরে বাপ কি করছে বা,
কি করছে কইছেন না কে?
ওই বিয়ে করার আগের মধ্যে দাঁড়িয়ে চালা গাঁজা খাচ্ছিল।
গাঁজা খাইছে।
হয় তোমার গাঁজার টাহা নাই, মোর সাথে নাই বিয়ে নাই হয়
হ্যাঁ বিয়ের আগো আসবে।
বদনা করিস তা। হ্যাঁ উইয়েরা কোন বুড়ি উঠছি তা গাঁজা খায়,
হ্যাঁ
তা তোমার টাহা নাই। ও যে মাইকিং করছে যে গ্রামত গ্রামত যে মাইকিং করে,
কি মাইকিং করলো? কি মাইকিং?
পাঁচশো টাকা এন লঙ্গি কুড়িগ্রাম মেডিকেল আছেন, কুড়িগ্রাম মেডিকেল আছেন।
এ ভাই বুড়িয়া হয়ে গেছেন, কথার কোনো টাইম নেই তোমার।
কেবা
কুড়ি গাং নয়, কুড়ি গ্রাম।
হ্যাঁ কুড়িগ্রাম আসেন, মাকে পাঁচশো টাকা দিবে, একটা লঙ্গি দিবে, দিয়ে দাঁড়িয়ে গোলাম মুখ খাসিয়ে করে দিবে।
কে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপরে
ওই গাঁজা খাওয়া না, ওই দাঁড়িয়ে দেয়া খাসিয়ে।
তারপরে ওটা যা মান গেল।
বাবা ভাতার মজনু মরে, ভাতার মরা আর ভাসুর আসি বা টাওয়ার পাওয়া এমন ভাসুর।
হ্যাঁ তোমার ওটে তাই।
হ্যাঁ আজকে মুখ বুঝে বলে ভাই মরছি, তা কি হয়েছে টেনশন করেন কে, মরছে ভাই তা আমরা আছি না, তোমার ভালো মন্দ দেহা শুনে তোমার খান খোলা কি আমরা আছি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হয়তো বাচ্চা কাচ্চা যখন নাই
হ্যাঁ ভাসুর বড় ভাই নে, বুঝে মুখ বুঝে বুঝে। একদিন একদিন কি করছে বা বাসি মই ভাবি বা একদিন আসি কি কয়,
আরে বাবা কে বললো?
ও যে মোর ভাসুরটি একদিন দুই দিন তিন দিন এসে গাল বগলত বসে পান সুপারি কাটি দেন খায়, আমরা আলেয়া টালেয়া আনি মুখ দেয় আলেয়া
আরে ভাসুর কি দেয়? আরে তো ভালো ভালো
আওলা আনি দে। তেমন ভাসুর হয় বড় ভাই নে, না ভাতার মরছে কি জানিবেন আমরা মুখ যাবার না দে বা সেটে হচ্ছি।
আচ্ছা দিতে পারে। হ্যাঁ
তিন দিন যাওয়ার পর মোক কলে এক কাম করো তো, কলে আমরা বাড়ি থাকি না না থাকি,
কি করবে?
হয়তো।
তোমার মোবাইল নাম্বারটা দেও, মোবাইল নাম্বার।
কি মোবাইল না মোবাইল?
মোবাইল নাম্বার বলতে হয়।
হ্যাঁ সেটাই তো।
কিসের মোবাইল?
তেমন কে ওটা কি করেন, তখন বলে ওটা কি করেন?
আচ্ছা হ্যাঁ নাম্বার কি করবে?
হ্যাঁ তা কয় বলে আমরা তুই বেড়াই কোনো বাড়ি যদি বিপদ হয় তা তোমার কক করি।
আচ্ছা হ্যাঁ ভাসুর মানে বাপের সমতুল্য বড় ভাই।
হ্যাঁ বড় ভাই হয়, কোনো সন্দেহ আছে?
না
তোমার মোবাইল নাম্বার দেওয়া মোর কপাল আগুন লাগিল রে, ও মোর ইয়ে ইয়ে রে।
আচ্ছা রো ভাই কাঙ্গলের মডেল। আচ্ছা হ্যাঁ ভাসুর কি নাম্বার নিয়ে কি হলো বলো?
নাম্বার নিয়ে ভাই খালি চুপপুত করিয়ে পাঁচ মিনিটও হয় নাই,
আচ্ছা
আচ্ছা
তাতে কয় না সিটে কল আসি, ও যে ফকড়ে নিকল না কি কয়।
কি কল? আরে মিস কল।
হ্যাঁ মিস কল দেওয়া তো মোর টাহা আছে, আমি কুড়ি পাং টাহা তা কাউডেল টাউডেল করে হাওলাত নিয়ে মুইও ব্যাক করনু।
আচ্ছা হ্যাঁ
আচ্ছা,
ব্যাক করার সাথে কি কয় জানছেন?
কি বলে?
হ্যালো মা কাই ফিরে দেখলি আও করে তো মুইও কইছাম হ্যালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই কলে কেমন আছেন? তুমি তোমরা কাই?
হ্যাঁ
তো মা চেনেন না?
না তো।
মু কাইছে তোমরা? কমি শুক্তুর বাটুরু।
ও
তোমার নাম টুডু।
হ্যাঁ আমার ছোয়ার নাম শুক্তু।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তাতে বা মা কে ভাইজে?
হ্যাঁ
তারপর শুনে না কথা কম তেমন কি
এ আচ্ছা
কি বাপরে বাপ, কি সুরে সুরে আও কারে মোক কয়লে উগু আমার জান, তোমার জান কেমন মা কইলাম কি কয়?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা
কলে উগু জান, তোমাকে ছাড়া আমার বাঁচে না প্রাণ।
হ্যাঁ আচ্ছা
কে ইমরা ইমরা মরবে চাই নাকি?
হ্যাঁ
কে তোমার প্রাণ না বাঁচে কে?
আচ্ছা
তারপর থাকুন শোনো কি কম কয়লে শয়নে স্বপনে নিদ্রা জাগরণে শুধু তোমার কথাই আমার মনে পড়ে।
হ্যাঁ আচ্ছা ও ও
কলে জান আমাকে একটু ধাক্কা মারো, জান ধাক্কা মারো।
কি করে? দূর ভাই, ধাক্কা মারে, এটা কোনো কথা হলো?
বা মুইও তো হনু এক বাপের বেড়ি ঠাকুরের ধার বড় বাটে,
আচ্ছা
মুইও তো টাওয়ার পালামু এই বাড়ি ছাড়ম উইয়েরও মাটিয়ে চাই
এ এ
মুইও কাম বাজাইছম।
আচ্ছা লুকিয়ে করো,
আচ্ছা
বাবা কং বলে এও করেন, কালকে নয়টার সময় আসেন।
লুকিয়ে। আচ্ছা আচ্ছা হ্যাঁ
হ্যাঁ এরে বাপু চিনি জিলেপি নিছি, রসগোল্লা নিছি, রসগোল্লা।
আচ্ছা কি নিচ্ছে? রসগোল্লা, রসগোল্লা।
হ্যাঁ হ্যাঁ তো মুই কি করছি তো রসগোল্লা না নিচে বাড়ি যাচ্ছে।
ও
মুই পান সুপারি কাটি দিত, একে মারে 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 ভাত আনতো, ভাত চালক দিত, চারে চারে খাবার ধরছে। ওই টাইমের মধ্যে চেয়ারম্যান তিনটে ধাপা দার ফাড়ি দিয়েছে।
আচ্ছা, চেয়ারম্যানে পাঠিয়ে দিছে দফাদার।
দাপা দার আসি মুখ ডাকপা নাকছি মানে
হ্যাঁ দাফাদার পাঠিয়ে দিছে নাকি?
আসি ডাকপান তো কে ডান ডাকা আছে তোমার চাকরি হচ্ছে।
চাকরি।
হ্যাঁ পরে মুখ নিয়ে গেছে ওই যে আডিকুনা হাতের মধ্যে শাখা পরে নিয়ে গেল,
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
হাতত
শাখা।
টাকা পরে নিয়ে যায়।
হ্যাঁ ওই যে পরে নিয়ে যায় এইটা করিয়ে মাছত বসাইছি।
এইরকম সমাজ
এই দর্শক মুখ দেখবে জন্য গ্রামের বেটা চ বেটি চ হালুয়ে হাল চাচ্ছে, জালুয়ে জাল চাচ্ছে, সওয়া উলি সওয়া চাচ্ছে, সবাই মুখে দেখবে গেছি।
ইয়ে
মুইও আতং দেহ মন্ডল কি করে।
আচ্ছা
হ্যাঁ মুইও তো সেই চাপা না আতং বসি মুখ কয় তোমার ভাসুরকে তোমার বাড়ি যা, তেমন মোর দোষ কি?
হ্যাঁ এটা বলাই কথা।
ভাসুর বড় ভাই হয়, একশো বার আমার ভাতার মধ্যে একশো বার যাবার ভাই।
আচ্ছা
তারপরে না আমাদের তা অন্য কথা শুনলাম কি কয় তোমার মোবাইলে বলে লাইন পাইছে বলে, আমি লাইন পাইছে তাহলে কি করেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তারপর বলো যে হিলের মালা আনো, মুখ পরে দিবে।
আনিয়ে তোমাকে পরে দিল। আই বুড়িমা, আচ্ছা তুমি কোথায় যাচ্ছ?
ওই মার সাথে মা কাম করতে যাই।
ও তোমার নামটা তো জানা হলো না।
মোর নাম বচনটি।
আরে ভাই তোমাকে তো দেখি আমার বুধ পিসির নাম দেই তোমার।
নো, মোর নাম বচনটি নয়।
আরে তোমার বুধ পিসির নাম দেই।
ও তাই তো, তাই তো মোর ক্লোজ ফ্রেন্ড হয়।
ও তোমার বান্ধবী।
হ্যাঁ বান্ধবী।
তাহলে কোথায় যাচ্ছ? এরা তোমার নাম কি থুইছে?
এলা মোর নাম নয় যে মিটিং করিয়ে নামটা না পোস্ট করি বাড়ি থুইছি সাত বাতারি।
কি নাম থুল? ও আচ্ছা, এই যাচ্ছেন কোথায়?
ওই যে বা যে সোনেকা আমার রানী মা হয়, তোমরা বলে নদীর ঘাট যাবি, মা তুইও যাই।
আচ্ছা আচ্ছা যাও, স্নান করো। না
আর তোকে আলা তুই গা ধোয়া
ও কতকে দূর হইতে সনেকা যায় বা কতকে দূরে তবে উপনীত হইল গিয়া এবার তবে পঞ্চটা শিখে গিয়া কথা হে হে। এইভাবে যে সনিকা বালি মরিব লাগছে নামি তাই দেখবো বাবা। গান কাটি ফেলাইলেন না অতটা বললে বেদরি যাবে একদিনকে জিনিস বারোটা বাজে এসি ছাড়ি হ্যাঁ যাও যাও।
তুমি আরো কাছে আসিয়া ওই আমার যাও না ভালোবাসিয়া।
আমি
আমার লাগিয়া ও তুমি আরো কাছে আসিয়া আমায় যাও না ভালোবাসিয়া। তুমি আরো কাছে আসিয়া আমায় যাও না ভালোবাসিয়া।